আগামীর বাংলাদেশ নির্বাচন হবে অবশ্যই সংস্কার এবং পিআরের মাধ্যমে, ঠিক কিনা? পিআরের মাধ্যম ছাড়া, পিআর নির্বাচন ছাড়া এই বাংলাদেশে কোনো নির্বাচন আমরা হতে দেব না। জুলাই গণ অভ্যুত্থানে আমরা যেরকম রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, সংগ্রাম করেছি, যদি যারা নির্বাচন নির্বাচন করতেছে, যারা নব্য ফ্যাসিস্ট রূপে আবির্ভাব হয়েছে, এই নব্য ফ্যাসিস্টদের যদি মোকাবেলা করতে হয়, পীর সাহেব হুজুর চরমোনাই যদি নির্দেশ করে, তাহলে এই বাংলাদেশে সংস্কার ছাড়া, পিআর পদ্ধতি নির্বাচন ছাড়া আর কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ?